নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এই মুহূর্তে বেশ একটু রাত্রি হয়েছে, তবু অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর বলে আমি আপনাদের সামনে এই খবরটা নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, মানে গুরুত্বপূর্ণ খবর শুধু নয়, সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং বা বিগ ব্রেকিং আপডেট বলতে পারেন। কারণ এই মুহূর্তে যে খবরটা আমার কাছে আসছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং এই মুহূর্তের সবচাইতে বড় খবর সেটা হচ্ছে মহারাষ্ট্রে, ভারতবর্ষের মহারাষ্ট্রে দর্শক বন্ধু আপনারা জানেন যে সেখানে বিজেপি সরকার চলছে এবং সেখানে মাননীয় দেবেন্দ্র ফড়নবিশ হচ্ছেন মুখ্যমন্ত্রী বিজেপির থেকে, এবং বিজেপি শারদ পাওয়ারের ভাইপো তাদের এনসিপির দল এবং তার সঙ্গে রয়েছে একনাথ শিন্ডের যে দল, একনাথ শিন্ডের শিবসেনা, সব মিলিয়ে সরকার চলছে মহারাষ্ট্রে। এবং এই মহারাষ্ট্রে যে এনডিএ সরকার চলছে, বিশেষত বিজেপির সরকার চলছে, সেখানে আজকে এই কিছুক্ষণ আগে আমার কাছে যে খবরটি হলো, এই জন্য অনেকটা রাত হওয়া সত্ত্বেও আমি এই প্রতিবেদনটি নিয়ে বসলাম যে না আপনাদেরকে জানাই এই খবর। দর্শক বন্ধু, চারিদিকে নরেন্দ্র মোদীর জয় জয়কার, চারিদিকে পদ্ম ফুটছে। এই শীতেও পদ্মের জয় জয়কার, এই শীতেও একেবারে পদ্মবনে পদ্ম ফুটে রয়েছে। এবার পদ্ম ফুটল পদ্মবনে, কোথায়? মহারাষ্ট্রের পদ্মবনে। এবং দর্শক বন্ধু, আপনাদেরকে দেব সেই খবর যে রীতিমতো গেরুয়া ঝড় বা গেরুয়া সুনামি বলতে পারেন, যেটা মহারাষ্ট্রে আজকে হলো। এই মহারাষ্ট্রের গেরুয়া ঝড় বা গেরুয়া সুনামিতে বিরোধী দল যারা ছিল, কংগ্রেস সহ অন্যান্য বিরোধীরা, যদি আপনাদের এই প্রসঙ্গে বলে রাখি, মহারাষ্ট্রে কিন্তু তৃণমূল বলে কিছু নেই, একমাত্র পশ্চিমবঙ্গেই আছে তৃণমূল, কিন্তু আর কোনো রাজ্যেই নেই। তো মহারাষ্ট্রে স্বাভাবিকভাবে প্রশ্নই ওঠে না। তো এই মহারাষ্ট্রে কিন্তু আজকে দর্শক বন্ধু কি বলবো, একেবারে দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী তিনিও কিন্তু অভিনন্দন জানিয়েছেন মহারাষ্ট্র সরকারকে, মহারাষ্ট্রের যে এনডিএ সরকার, বিজেপি এবং তার সহযোগী যে দলগুলো নিয়ে যে এনডিএ সরকার চলছে তাদের অভিনন্দন জানিয়েছেন। ঘটনাটা কি এবার আপনাদের বিস্তারিত বলি। ঘটনাটা হচ্ছে, আজকে মহারাষ্ট্র পুরসভা ও নগর পঞ্চায়েত নির্বাচনের গণনা, মহারাষ্ট্রের পুরসভা নগর পঞ্চায়েতের নির্বাচন ছিল, সে নির্বাচনে একেবারে জয় জয়কার বিজেপি এবং বিজেপি এবং তার সহযোগী দলগুলো, বিজেপি এবং একনাথ শিন্দের, আপনারা জানেন যে একনাথ শিন্দে এখন সেটাই হচ্ছে শিবসেনা, প্রকৃত শিবসেনা হয়ে গেছে। তো একনাথ শিন্দের শিবসেনা, তারপরে আরেকটি যে পার্টি আছে এনসিপি, শারদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার, তার দল, যেটা বললাম। তো তা এই বিজেপি ও এনডিএ সরকারের জয় জয়কার, একেবারে গেরুয়া ঝড়, এনডিএ বিজেপি তথা এনডিএ জয় জয়কার, এবং সেখানে বিপুলভাবে জিতছে বিজেপি, বিপুলভাবে। দেখুন, মহারাষ্ট্রের পুরসভা ও নগর পঞ্চায়েত নির্বাচনের গণনায় বিরাটভাবে এগিয়ে আছে শাসক জোট, অর্থাৎ বিজেপি এবং তার সহযোগী দল মহাজুটি। এখন পর্যন্ত সর্বশেষ যে প্রবণতা, সেই অনুযায়ী জানা যাচ্ছে যে সারা মহারাষ্ট্র জুড়ে 200-রও বেশি আসনে একেবারে একাধিপত্য চালিয়ে যাচ্ছে বিজেপি এবং তার সহযোগী দলগুলো। সারা মহারাষ্ট্র জুড়ে 200-রও বেশি আসনে আধিপত্য কায়েম করতে দেখা যাচ্ছে এবং আধিপত্য নিয়ে এগিয়ে চলেছে বিজেপি, শিবসেনা ও এনসিপি জোট। অর্থাৎ বিজেপি দেবেন্দ্র ফড়নবিশ, শিবসেনার একনাথ শিন্দে ও অজিত পাওয়ারের এনসিপি, এই এনডিএ জোট বিপুলভাবে বিপুল জয় জয়কার, বিপুল জয় জয়কার এবং একেবারে এনডিএ তথা বিজেপির জয় জয়কার। গেরুয়া ঝড় এবং মোদি ঝড়ে খড়কুটোর মতো উড়ে গেল বিরোধীরা। কংগ্রেসকে একেবারে দূরবীন দিয়ে দেখতে হচ্ছে। মহারাষ্ট্রে যারা যে সরকার রয়েছে, বিজেপি এবং শিবসেনা এবং এনসিপি জোট, এই জোটটাকে বলা হয় মহাজুটি। আর বিরোধী যে জোট সেটা হচ্ছে এমভিএ, অর্থাৎ মহাবিকাশ আঘাড়ি। সেখানে শারদ পাওয়ার আছে, সেখানে উদ্ধব ঠাকরের শিবসেনা আছে এবং কংগ্রেস আছে। বিপুল পরাজয় ঘটেছে তাদের, বিপুল পরাজয়, ধরাশায়ী হয়ে গেছে, পুরো মুখ থুবড়ে পড়েছে এই কংগ্রেস, উদ্ধব ঠাকরের শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি, যারা কিনা জোট হিসাবে মহাবিকাশ আঘাড়ি নামে পরিচিত। এই মহাবিকাশ আঘাড়ি একেবারে অঘোরে প্রাণ গেছে, এই জোটের অঘোরে প্রাণ গেছে মানে বিজেপির কাছে মহারাষ্ট্রে।
জয় জয়কার বিজেপি। তো রাজ্যের, অর্থাৎ আমি পশ্চিমবঙ্গের কথা বলছিলাম, মহারাষ্ট্রে 286টি পুরসভা এবং নগর পঞ্চায়েতে সভাপতি ও সদস্য পদে যে নির্বাচন হয়েছিল, আজকে সকাল 10টা থেকে তার গণনা শুরু হয়েছে এবং এই রাত 7টার পর, সন্ধ্যে 6টার পর থেকে আসতে শুরু করেছে। এখন পর্যন্ত আমার কাছে যে খবর এসছে তাতে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে পৌরসভা নির্বাচনে এই বিজেপি এবং তার সহযোগী দলগুলো, প্রধান দল হচ্ছে বিজেপি, মানে এনডিএ জোট, তার মধ্যে প্রধান বিজেপি এবং তার সহযোগী দলগুলো পৌরসভা নির্বাচনে, এদের জোটটার নাম মহাজুটি, অর্থাৎ বিজেপি তার সহযোগী দল, তারা তাদের 172 জন কাউন্সিলর এগিয়ে আছে। 172 জন কাউন্সিলর এগিয়ে আছে 200টির মধ্যে, রাজ্যের 286টি পুরসভার মধ্যে 172টিতে এগিয়ে আছে এই মহাজুটি এখন পর্যন্ত। এবং যার মধ্যে অর্থাৎ এই বিজেপি এবং এনডিএ জোট, তো স্বাভাবিকভাবে 286টির মধ্যে প্রায় 180-র কাছাকাছি, তার মানে অনেক পিছিয়ে, আরও শেষ পর্যন্ত কোথায় যায় দেখা যাক। তো এখন পর্যন্ত যেটা জানা গেছে যে 286টির মধ্যে 286টি পুরসভা এবং নগর পঞ্চায়েতের সভাপতি নির্বাচন। তো এখন মধ্যে যে জানা যাচ্ছে পুরসভা নির্বাচনে এই বিজেপি এবং তার সহযোগী দলগুলো 172টি কাউন্সিলে এগিয়ে, এর মধ্যে বিজেপি 90, একনাথ শিন্ডের যে শিবসেনা তারা এগিয়ে আছে 49টিতে এবং অজিত পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপি 33টি আসনে এগিয়ে আছে। অন্যদিকে এমভিএ, অর্থাৎ এমভিএ হচ্ছে মানে কংগ্রেস, উদ্ধব ঠাকরের শিবসেনা এবং অজিত পাওয়ারের দল, এরা এগিয়ে আছে, এমভিএ এগিয়ে 45টাতে, 45টাতে এগিয়ে আছে। যেখানে বিজেপি এবং তার সহযোগী দলগুলো 172টাতে এগিয়ে আছে, সেখানে তাদের বিরোধী দল এই ইন্ডিজোটেরই দলগুলো, এই এমভিএ নাম দিয়ে লড়ছে মহারাষ্ট্রে, তারা 45টাতে এগিয়ে। তার মধ্যে কংগ্রেস 25টাতে, এনসিপি, শারদ পাওয়ারের এনসিপি 12টায় এবং ওই উদ্ধব ঠাকরে শিবসেনা ইউবিটি 8টাতে। তার মানে ভাবুন কি অবস্থা। এবং অন্যান্য প্রার্থীর এগিয়ে আছে 23টি কাউন্সিলে।
তাহলে এদিকে হচ্ছে 45 আর এদিকে হচ্ছে 23টি নির্দল, অন্যান্য নির্দল প্রার্থী যারা হিসেবে 23টি, তার মানে 48 আর 20 68টি আসনে, 68টি আসনে অন্যান্যরা এগিয়ে আছে। কিন্তু নির্দলের এই 23টি বাদ দিলে কংগ্রেস কি পেল সেখানে? মহারাষ্ট্রে কংগ্রেস তো প্রায় মুছে যাওয়ার পথে। মহারাষ্ট্রে কংগ্রেস 45টি কাউন্সিল বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে কাউন্সিল, 45টি কাউন্সিল এগিয়ে, যেখানে বিজেপি এবং তার সহযোগী দলগুলো 172টি কাউন্সিল এগিয়ে, তার মধ্যে বিজেপি একাই 90তে এগিয়ে, একনাথ শিন্ডের যে শিবসেনা তার 49, অজিত পাওয়ারের এনসিপি 33টায়। কিন্তু এখানে উল্টো দিকে এমভিএ অর্থাৎ এই যে ইন্ডি জোটের যে দলগুলো তারা 45টা এগিয়ে, 45টা কাউন্সিলে, তার মধ্যে কংগ্রেস 25টা, এনসিপি 12টা, এনসিপি বলতে এই এনসিপি শারদ পাওয়ারের, শিবসেনা অর্থাৎ উদ্ধব ঠাকরের শিবসেনা 8টিতে এগিয়ে, তার মানে কটা হলো 45টা, বাদবাকি নির্দল প্রার্থী যারা তারা এগিয়ে। নগর পঞ্চায়েতের ক্ষেত্রেও এই বিজেপি এবং এনডিএ জোটের একাধিপত্য এবং জয় জয়কার মহাদাপট দেখা যাচ্ছে। এখানে মহাজুটি এগিয়ে 34টিতে, যার মধ্যে বিজেপি একাই 26টাতে এগিয়ে, শিবসেনা 5টিতে এগিয়ে এবং এনসিপি 3টেতে এগিয়ে। তার মানে এখানে এনডিএ যে জোট, যেটাকে বলা হচ্ছে মহারাষ্ট্রের মহাজুটি, তারা 31 আর 3 34টিতে এগিয়ে। আর এমভিএ অর্থাৎ ইন্ডি জোটের দলগুলো, কংগ্রেস, তার সাথে উদ্ধব ঠাকরের শিবসেনা, আর ওদিকে আর শারদ পাওয়ার আছে, তো এই এমভিএ মাত্র 5টিতে এগিয়ে আছে, মাত্র 5টিতে। যেখানে এনডিএ জোটের মহাজুটি 34টিতে এগিয়ে, সেখানে এনডি জোটের এমভিএ তারা এগিয়ে 5টিতে, তার মধ্যে কংগ্রেস 3টেতে এগিয়ে, শিবসেনার উদ্ধব ঠাকরের শিবসেনা 2টিতে এগিয়ে এবং অন্যান্যরা 2টিতে এগিয়ে। তো এই হচ্ছে, এবং যে ভোটদান হয়েছিল মহারাষ্ট্রে 2রা ডিসেম্বর, সেখানে প্রথম দফায় 263টি স্থানীয় সংস্থায় ভোট পড়ে 67.3% এবং শনিবার অনুষ্ঠিত দ্বিতীয় দফায় 23টি সংস্থায় ভোটদানের হার ছিল 47.04%। এটা খুব স্বাভাবিক, কারণ এমনি সাধারণ নির্বাচনে যেরকম ভোট পড়ে অন্যান্য সময় তা পড়ে না। কিন্তু দর্শক বন্ধু, এটাতে পরিষ্কার যে মহারাষ্ট্রে যে গেরুয়া পতাকা, যে গেরুয়া ঝড় এবং যে মোদি ঝড়, চলছে, সেই দাপটে কিন্তু চলছে এবং জয় জয়কার বিজেপির মহারাষ্ট্রে জয় জয়কার। এবং আবারও মহারাষ্ট্রে সাধারণ মানুষ বিজেপিকে তথা এনডি জোটের যে দলগুলো, মানে এনডিএ জোটের যে দলগুলো এই মহাজুটি নাম দিয়ে লড়ছে, তাদের কিন্তু বিরাট আধিপত্য দেখা যাচ্ছে এই পৌরসভা নির্বাচন বা তার সাথে যে নির্বাচনগুলো আছে, নগর পঞ্চায়েত, পুরসভা ইত্যাদি নির্বাচনে জয় জয়কার বিজেপির। তো দর্শক বন্ধু, মহারাষ্ট্রের এই জয় আবারও নতুন করে সারা ভারতবর্ষে আর এই যে প্রভাব বিস্তার করবে তা কিন্তু কোনো বলার অপেক্ষা রাখে না। তো বিজেপির জয়ের রথ কিন্তু সমানে এগিয়ে চলেছে, শুধু অপেক্ষা 2026-এ এই জয়ের রথটা পশ্চিমবঙ্গে কিভাবে এসে ঢুকে জয়ের বিজয় পতাকাকে তুলে ধরে। আমার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।